প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা আপনারা অনেকেই এই জিনিসগুলো খুব খুঁজেন এবং কি অনেকেই বুঝতে পারেন না কখন কোনটা কিভাবে কোন ডাক্তারকে খুঁজবেন, সিরিয়াল দিবেন। আমি আজকে রংপুর ব্রাঞ্চের পপুলার রংপুর শাখার সকল ডাক্তারদের, চিকিৎসাবিন্দুদের আপনাদের দেখাবো তাদের ডিটেলস, কিভাবে হটলাইনে সিরিয়াল দিতে হয়, আচ্ছা কিভাবে কোন ডাক্তারকে দেখাইলে কোন বিষয়ে দেখাতে পারেন, এই বিষয়গুলো আপনাদের সাথে আজকে আমি ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এখানে ইয়েটা দেখেন যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড রংপুর শাখা, বিশেষজ্ঞ ডক্টর বিন্দু, সকল তথ্য, এই যে দেখেন এই কথাটা দেখেন, সকল তথ্য ও সিরিয়ালের জন্য হটলাইন, এই যে এই নাম্বারগুলোতে ফোন দিতে হবে। এই যে প্রথম নাম্বারটা আছে এটা, এগুলোতে ফোন দিতে হবে। তা আপনারা যদি কোনো ডাক্তারের যে কোনো তথ্যের জন্য, এই যে সকল তথ্য ও সিরিয়ালের জন্য আপনি যে কোনো তথ্য না পেতে পারেন, আবার যে কোনো সিরিয়ালের জন্য যে কোনো ডাক্তারের এই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। ধরুন যে আপনার কি কি সমস্যা, কি বিষয়ে দেখাবেন, কোন ডাক্তার ভালো হবে, কোথায় দেখাবেন, হ্যাঁ এই সব বিষয়ে কোন ডাক্তারের সিরিয়াল কি, কখন বসে না বসে, সব কিছু এই নম্বরের তথ্য, ইভেন কি রিপোর্ট ডেলিভারি সংক্রান্ত, রিপোর্ট করানো সংক্রান্ত সব বিষয়ে মোটামুটি তথ্য আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে মূলত এটা চিকিৎসা বিন্দুদের তাদের সিরিয়ালের জন্য এই বিষয়ে কথা বলতে পারেন। তো ধন্যবাদ। ধরুন যে আপনি চাচ্ছেন যে অন্য একটা ডিপার্টমেন্টে কথা বলবেন, ধরেন যে পিআরও ডেস্কে কথা বলবেন, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বলবেন যে আমাকে পিআরও ডেস্কে ট্রান্সফার করে দিন কলটা। আবার ডেলিভারিতে কথা বলবেন ডেলিভারিতে। আবার যদি বলেন যে এন্ট্রি কাউন্টারে কথা বলবো, তাহলে এই নাম্বারে ফোন দিয়ে বলবেন যে আমাকে এন্ট্রি কাউন্টারে ট্রান্সফার করে দেন ফোনটা। তো এইভাবে 1 2 3 4 পপুলার আপনারা জানেন চারটা এখন, যে কোনো বিষয়ে যে কোনো সংক্রান্ত আপনারা এখানে কথা বলতে পারেন। তো ধন্যবাদ, এই বিষয়টা গেল। এখন আমি দেখাচ্ছি আপনাদের মূল আলোচনায় চলে যাই। এই যে এই প্রথম পেজটা দেখতে পাচ্ছেন, এই প্রথম পেজটা দেখাই আপনাদের, লক্ষ্য করেন একটু ভালো করে। এই প্রথম পেজটা একটু লক্ষ্য করেন, বিস্তারিত সূচিপত্র দেওয়া আছে। এখানে দেখেন মেডিসিন বিশেষজ্ঞ, বক্ষব্যাধি সহ কিডনি রোগ, ইউরোলজি, লিভার, পরিপাকতন্ত্র, ডায়াবেটিস, থাইরয়েড, প্রসূতিবিদ্যা, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, হাড় জোড়া, জেনারেল, চর্ম, যৌন, মানসিক, চক্ষু বিশেষজ্ঞ, রক্তরোগ বিশেষজ্ঞ, নবজাতক, নিউরোলজি, ফিজিক্যাল মেডিসিন, বাত ব্যথা, নাক কান গলা এবং লিভার ও পরিপাকতন্ত্র সহ আরও অনেক ডাক্তারের বিশেষজ্ঞ ডাক্তারগণ বসে থাকেন। তো আপনারা এই সূচিপত্রটা দেখতে পাচ্ছেন। তারপর আমি দেখাচ্ছি দ্বিতীয় স্টেপে চলে যান।
এই যে ডাক্তারগুলার কে কোন কয়তলায় বসে, এখানে যেমন প্রথমটা দেখায়, আপনারা একটু খেয়াল করবেন। মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর অমরেশ চন্দ্র সাহা, ইনি বিভাগীয় প্রধান মেডিসিন বিভাগ, রংপুর কমিউনিটি মেডিকেল হাসপাতাল, রংপুর, ঠিক আছে। আচ্ছা, রুগী দেখার সময় এই লেখা আছে 4টা থেকে 9টা, শুক্রবার বন্ধ, বিকাল 4টা থেকে রাত 8টা। হ্যাঁ, তারপর দেখেন সিরিয়ালের জন্য একদিন আগে 8টা হতে এই মোবাইলে এই ফোনে ফোন নাম্বার, এই কয়েকজন ডাক্তারের ফোন নাম্বার শুধু আলাদা, যেমন এই অমরেশ চন্দ্র স্যারের এই নাম্বারটা, আরও আপনারা নিজে দেখতে পাবেন। আরও দুই তিনজনের আছে, শুধু এরাই পার্সোনালি ওদের নাম্বার থেকে ফোন নেয়, বাকি সব হটলাইনে ফোন দিতে হবে। আচ্ছা, ধরুন তারপর আপনারা পড়ে নিয়ে স্কিপ করে যাচ্ছি আমি। এগুলো সব মেডিসিন বিশেষজ্ঞ, এগুলো সব মেডিসিন বিশেষজ্ঞ, মেডিসিন, এই মেডিসিন পর্যন্ত এগুলো গেল। জাহাঙ্গীর কবির পলাশ স্যার পপুলার 2 এ বসে, এখানে সব ডিটেলস লেখা আছে। দেখেন এই যে ষষ্ঠ তলা, রুম নম্বর 602, ভবন 2, মানে পপুলার 2 এর এটা। তাহলে এইভাবে গেল। এবার নেক্সট দেখেন পরবর্তী ভিডিওটা একটু লম্বা হবে, তবে ধৈর্য ধরে দেখেন, উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা এখানে দেখেন আবুল কালাম আজাদ স্যার, এই যে এবার চলে গেল মেডিসিন এবং বক্ষব্যাধি, বা এই যে বক্ষ ব্যাধি বিশেষজ্ঞ, ঠিক আছে। এইগুলো হচ্ছে বক্ষব্যাধি। তারপর চলে গেল হচ্ছে নিউরো মেডিসিন, এখান থেকে নিউরো মেডিসিন যেগুলো ডাক্তার আছে, এই যে এগুলো সব নিউরো মেডিসিন। আচ্ছা, যেটা বলছিলাম যে এমদাদুল হক স্যারের, এই যে ওনার নাম্বার হচ্ছে এটা, নিউরো মেডিসিন এমদাদুল হক স্যারের নাম্বার এটা, উনি নিজের নাম্বার থেকেই সিরিয়ালগুলো নিয়ে থাকে। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় স্টেপ, এটা তৃতীয় পেজ গেল। এবার পঞ্চম পেজে যাই আমরা, এখানে শফিকুস সালেহিন, আশফাক আহমেদ স্যার, বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখানে পড়ে নিন, ডিটেলসে আমি বলতেছি না, অনেক সময় লাগবে। আচ্ছা, এখানে দেখেন সার্জারি ডাক্তার, নিউরো সার্জন যারা, তাদের এই ডাক্তারের ফোন নাম্বার পার্সোনাল ভাবে নাই, হ্যাঁ সিরিয়াল, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা গেল। এবার হৃদরোগ দেখেন, হৃদরোগ মেডিসিন বিশেষজ্ঞ চলে গেল উনি, রবীন্দ্রনাথ ব্রহ্ম স্যার আছে, আব্দুল্লাহ আল মাহমুদ স্যার আছে। আপনারা, আমি যাচ্ছি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা চাইলে স্কিপ করে না যেয়ে একটু ইয়া করে পোস্ট করে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো দেখেন তারপর কিডনি রোগ বিশেষজ্ঞ চলে আসলাম, মানে প্রতিটা ডিপার্টমেন্টে আলাদা আলাদা ডাক্তার। এখন অনেকেই গ্রাম থেকে আসে, বুঝে না, হ্যাঁ, এখন মনে করে যে গ্যাস্ট্রোলজি মনে হয় ওই ইয়া স্যার, সুকুমার স্যার, আবার ইসের জন্য সুকুমার স্যার, নিউরোর জন্য। আসলে নিউরো আর নিউরোলজি, গ্যাস্ট্রোলজি আলাদা, নেফ্রোলজি আলাদা, আপনার এগুলো বুঝতে হবে, ইউরোলজি আলাদা। তো যে যেই বিষয়ে বিশেষজ্ঞ অবশ্যই এই বিষয়ে আপনাকে দেখাতে হবে যে এইটা সমস্যা, ঠিক আছে। তো আপনারা দেখেন একটা দেখতে পাচ্ছেন ইউরোলজি গেল, কিডনি বিশেষজ্ঞ গেলে এবার দেখেন ইউরোলজি বিশেষজ্ঞদের শহীদুল ইসলাম সুগম স্যার আছে। হ্যাঁ, ডিটেলস দেওয়া আছে, কোন দিন বন্ধ, কবে থেকে খোলা, কবে থেকে বসবে, কবে কোথায় বসে, এই যে ভবন 1 লেখা আছে। হ্যাঁ, এইভাবে ডিটেলস। জহিরুল হক ভবন 2 বসে, এই যে 2 লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মুর্শিদ শুভ স্যার আছে, ভজন কুমার শাহ আছে। যাই হোক, অনেকগুলো আছে, আপনারা দেখে নিয়েন। আমি শুধু আপনাদের একটু একটু করে দেখা যায়। এই যে লিভার বিশেষজ্ঞ, লিভার এবং পরিপাক তন্ত্র, ঠিক আছে। তারপর এখানে যতগুলো আছে দেখো, পরিপাক তন্ত্র দেখেন। তারপর সাখাওয়াত স্যার আছে, সাখাওয়াত হোসেন আছে। যারা আপনাদের যেটা যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা দেখতে পারেন। থাইরয়েড বিশেষজ্ঞ এখানে আছে সমীর কুমার স্যার, উত্তর লিমর স্যার, ঠিক আছে। আমি পেজগুলো উল্টাচ্ছি, অনেকগুলো পেজ তো আপনারা দেখে একটু ইয়া হবেন, হ্যাঁ দেখে নেবেন। স্ত্রী বিশেষজ্ঞ, যারা যেই বিষয়ে বিশেষজ্ঞ ওগুলোর ডিটেলস একাধারে দেওয়া আছে। হ্যাঁ, স্ত্রী রোগ বিশেষজ্ঞ চলে গেলে তারপর দেখবে যে অন্য চলে আসছে, ক্যান্সার রোগ বিশেষজ্ঞ কি কি আছে এখানে দেখে নেন। তারপর হাড় ও ট্রমা দেখেন লেখা আছে, বিশেষজ্ঞ সার্জন, আপনারা এই পর্যন্ত দেখে নেন। রশিদুল পর্যন্ত সব দেওয়া আছে। হ্যাঁ, এই যে ভবন নম্বর 4, নিচতলা, রুম নম্বর 103, সব দেওয়া আছে ডিটেলসে। আপনারা শুধু হ্যাঁ ভালো ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। তারপর দেখেন জেনারেল ল্যাপারোস্কোপি, এটা দেখেন, হ্যাঁ সার্জন বিমল চন্দ্র স্যার আছে। তারপর চর্ম জন্য অ্যালার্জি কুষ্ঠরোগ বিশেষজ্ঞ যেটা দেখেন প্রতিটা, এই যে মানসিক বিশেষজ্ঞ যেটা কৃষ্ণ স্যার রাজিবুর রহমান আছে। আপনাদের ইচ্ছা মতো যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আপনারা পজ করে ভিডিওটা দেখে নেবেন। এই যে রক্তরোগ বিশেষজ্ঞ, চক্ষু রোগ বিশেষজ্ঞ, সব ডাক্তার মোটামুটি দেওয়া আছে লিস্ট সুন্দর করে। আপনারা যারা বুঝেন না কি সমস্যার জন্য কি দেখাবেন, আপনারা পজ করে প্লিজ ভিডিওটা দেখে নেবেন। হ্যাঁ, কি আপনার যেটা প্রয়োজন। নবজাতক শিশু রোগ বিশেষজ্ঞ মনিরুজ্জামান স্যার আছে, এম এ হাকিম, আর শিশু নিউরোলজি, তারপর ফিজিক্যাল মেডিসিন, বাত ব্যথা, কম ব্যথার জন্য সবকিছু ওদের ডিটেলস দেওয়া আছে। ওদের কোয়ালিফিকেশন কার কি, কখন বসে, কবে থেকে বসে, কোথায় থেকে আসছে, সব ডিটেলস দেওয়া আছে। আপনারা সুন্দর করে দেখে হ্যাঁ ওই যেটা আপনার প্রয়োজন ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন দিবেন, ফোন দিয়ে সিরিয়াল দিবেন। তো নাক কান গলা গেল, এই যে বাত ব্যথা গেল, এইবার নাক কান গলা সার্জেন। তারপর এইভাবে চলে গেল লিভার পিত্তথলি, যেটা আপনার দরকার সেটা আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, আমি আপনাদের সুন্দর করে দেখাচ্ছি। আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে যদিও, কিন্তু আপনাদের উপকারের জন্য একটু লম্বা করতে হচ্ছে, কিছু করার নাই। আপনারা প্লিজ একটু দেখে নেবেন প্রয়োজন বোধে। হ্যাঁ, এই যে মেডিসিন বিশেষজ্ঞ শুক্রবার যারা বসে, বিশেষ করে যারা শুক্রবারে বসে, শুধু এই 13 নম্বর পেজে যারা শুক্রবার বসে, একই ডাক্তারগুলো কিন্তু যারা শুক্রবার বসে তাদের এই লিস্টটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এইগুলো দেখেন, হ্যাঁ, দু একজন স্যার এর মধ্যে আবার শুক্রবার বসে না, হ্যাঁ, তা আবার অনেক সময় বসে। তো আপনাদের প্রয়োজন বোধে যার যেটা প্রয়োজন সেটা দেখে নেবেন প্লিজ। নিউরো সার্জন রঞ্জু স্যার, এখানে হৃদরোগ বিশেষজ্ঞ, তারপর লেখা আছে ক্যান্সার বিশেষজ্ঞ, সব দেওয়া আছে। আমি ডিটেলসে আপনাদের বলতে যাচ্ছি না, কারণ সব ডিটেলসে বলতে গেলে ভিডিওটা 1 ঘন্টা পার হয়ে যাবে। হ্যাঁ, আমি শুধু আপনাদের কে কোন বিষয়ে সার্জন বিশেষজ্ঞ ওর উপর ডিপেন্ড করে আপনারা স্কিপ করে দেখে নিয়ে তাদের কোয়ালিফিকেশন অনুযায়ী যাকে ভালো লাগবে তাকে দেখাবেন। হ্যাঁ, আমাদের পপুলারের ইনশাল্লাহ সব ডাক্তারই ভালো পপুলারের। হ্যাঁ, তো আপনারা প্লিজ আপনারা যাকে ভালো লাগে তাকে দেখাবেন, তবে জেনে শুনে আসবেন, ঠিক আছে? হ্যাঁ, অনেকেই গ্যাস্ট্রোলজি, নিউরোলজি বুঝে না, নেফ্রোলজি বুঝে না, ইউরোলজি বুঝে না। হ্যাঁ, এগুলা বুঝে সব কিছু জেনে তারপর ডাক্তারের কাছে আসা ভালো। এছাড়াও রংপুর ব্রাঞ্চের বিভিন্ন জায়গার এই যে phone number, telephone number, address দেওয়া আছে। বাংলাদেশের যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো দেওয়া আছে। আর অনেকেই মনে করে যে পপুলার মনে হয় একক এককভাবে, না, পপুলারের মালিক একজনই এবং কি সারা বাংলাদেশের, হ্যাঁ, যতগুলো ব্রাঞ্চ আছে সবার চেয়ারম্যান, এমডি একজনই, ঠিক আছে? এর সব ডিটেলস দেওয়া আছে, নাম্বারগুলা। আপনারা যার যেটা প্রয়োজন হয় ফোন দিয়ে যে কোনো তথ্যের জন্য, আপনার মনে হয় সাভারের একটা তথ্য প্রয়োজন, পপুলারের নিয়ে নেবেন। ধানমন্ডি, শ্যামলী, শান্তিনগর ব্রাঞ্চ, উত্তরা, আপনার যার যেখানে, হ্যাঁ, যেমন নারায়ণগঞ্জ আছে, এখানে সব বাংলাদেশের যতগুলা আমাদের পপুলার শাখা আছে, হ্যাঁ, পপুলার শাখা আছে, সবগুলো এখানে ডিটেলস নাম্বার দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ।